আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা ভালো আছেন। আর দীর্ঘ কিছুদিন 9টি মাস আমার এই চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারি না, এই কারণেই চ্যানেলটি আমার ছিল লক আউট। তো গতকালকে এই চ্যানেলটি অনেক রিকোয়েস্টের পরে আমি চ্যানেলটি ফিরে পাই। আজকে দীর্ঘ 9টি মাস চলে যায়, চ্যানেলটার কোনো আপডেট ভিডিও দিতে পারি নাই। আজকে চ্যানেলটা পাওয়ার পরে আমি খুবই আনন্দিত। আর আজকে প্রথম ভিডিওটা দেওয়া 9টি মাস পরে। তো এই যে গাছটি যে দেখতেছেন, এটা একটা মরিয়ম খেজুরের গাছ। দেখেন, অনেক ভাই আমাকে মেসেজ করছেন বা ফোনে কথা বলেন বা অনেকেই চারা সংগ্রহ করছেন, অনেকেই দেখা গেছে চারা সংগ্রহ করার জন্য কথা বলেন যে মোজাম্মেল ভাই, আপনারা এখানে তো সব গাছ তো দেখা গেছে একসাথে, আপনি যে জাতটা আমরা চামু সেই জাতটা আপনি দিতে পারবেন কি না? দেখেন ভাই, সব গাছ একসাথে হইলেও গাছ করলাম একরকম না। মরিয়ম খেজুরের গাছটা আপনারা দেখায় পাতাগুলি কীরকম। তো দেখেন, মরিয়ম খেজুরের গাছের পাতা তেমন একটা মোটা মোটা না, হ্যাঁ, চিকন টাইপের, আর পাতা হলো খাটো টাইপের। এটা একটা মরিয়ম খেজুরের গাছ। এটা হলো একটা মেয়ে গাছ। এই গাছটার বয়স চলতেছে 4 বছর। এই গাছটার ফলনের সময় হয়েছে। আমি আশাবাদী এই গাছটাতে এই বছর ফলন আসবে ফেব্রুয়ারি মাসে। এখন জানুয়ারি মাস চলতেছে, জানুয়ারি মাসে পুরুষগুলি বাধা আসতেছে, তে মেয়েগুলি জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসে বাধা এসে থাকে। এখন আপনাদের দেখাবো একটা আজোয়া খেজুরের গাছ। দেখেন দেখি, এই যে আজোয়া খেজুরের গাছটা মরিয়ম খেজুরের গাছের তুলনায় আপনার পাতাগুলি একটু লম্বা আর পাতাগুলি অনেকটা ফার। এটা একটা মরিয়ম খেজুর, আজোয়া খেজুরের গাছ। দেখেন পাতা কাটার সংখ্যা, এই কাটাগুলি। এটা হলো মেয়ে চারা। মেয়ে চারার বৈশিষ্ট্য এরকমই হয়। আমি আপনাদের ভিতরে অনেক ভিডিও দিয়ে থাকি মেয়ে পুরুষ সম্মুখে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই যে একটা মরিয়ম খেজুরের গাছ, এটা এরকম অসংখ্য চারা আছে আমার দ্বারা, যে চারাগুলি এই বছর কিছু ফলন আসবে আর বাকিগুলি সামনে বছর আসবে। পরিচর্যার উপরে হলো সৌদি খেজুরের ফলন। এই যে গাছটা দেখেন কত স্বাস্থ্যবান, কত সুন্দর এই গাছটা। গাছটার অলরেডি বাচ্চা আছে 2 পিস। আমি আশাবাদী এই গাছটায় ফেব্রুয়ারি মাসে ফলন আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলেই এই খেজুর গাছগুলি কখন বাঁধা আসে আপনারা দেখতে পারবেন। আর যারা চারা সংগ্রহ করতে চান, বড় চারা, সরাসরি আইসা পড়বেন। সরাসরি আইসা আপনাদের ইচ্ছা মতো চারা সংগ্রহ করতে পারবেন। আর যেসব ভাইয়েরা ছোটো চারা সংগ্রহ করতে চান, আপনারা অনলাইনে কথা বলবেন, কোন জাত নেবেন, এরপরে আপনার কয় পিস চারা নেবেন, কত টাকা দাম, কন্ট্যাক্ট করিয়া অল্প কিছু টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনাদের চারা মাল হাতে যা পৌঁছলে ওইখানে কুরিয়ার অফিসে দিলেই হবে। এইভাবেই পুরো বাংলাদেশে আমি মাল পাঠাইয়া থাকি, এইভাবে সংগ্রহ করতে পারেন। দেখেন অ্যাভেলেবেল চারা আছে আমাদের, আপনাদের চাহিদা অনুযায়ী চারা সংগ্রহ করতে পারেন। আর যারা ছোটো চারা সংগ্রহ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও নিচে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে ছোটো চারা সংগ্রহ করতে পারবেন। আর যারা বড় চারা সংগ্রহ করবেন, সরাসরি আসবেন, আপনাদের মন চাহিদা অনুযায়ী চারাগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আমি আপনাদের মাঝে অনেকটি গাছের ভিডিও দিচ্ছি, দেখাচ্ছি। এই গাছটার আমি আশাবাদী এই বছরই ফলন আইসা যাইবে। গাছটার শাখায় চারা আছে অলরেডি, 7-8 পিসের মতো শাখায় চারা আছে। তো দেখেন, এরপরে আপনাদের ছোটো চারাগুলি দেখাই। বড় চারা থেকে বেরিয়ে গেলাম, ছোটো চারাগুলি দেখাইতেছি। এই যে দেখেন, এখানে ছোটো চারা অনেক আছে, অ্যাভেলেবেল চারা আছে। এই দেখতেছেন, এখানে অনেকটি জাতের চারা আছে। আপনারা যে জাতের নেন বলবেন, ইনশাল্লাহ আমি বাছাই করে আপনাদের ওই জাতের চারাই দিব। 12 মাসে খেজুরের চারাও আছে। এটা একটা 12 মাসে খেজুরের চারা। এটা 12 মাসে খেজুরের চারা, বছরে দুইবার ফলন আসবে। কারণ খেজুর আসলে পাকা পর্যন্ত 5 থেকে 6টি মাস সময় লেগে যায়। এই কারণে 12 মাসে চারা দুইবার ফলন আসে আর কি, দুইবারেই পুরা বছর কাভার হয়ে যায়। তো যে যেখানে আছেন ভাইয়েরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজটা দয়া করে ফলো দিবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।